হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শান্তা, Rannaghorer Golpo page থেকে। তো আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে আমার মাসের বাজারে। আর এই মাসের বাজারের সময় আমার বাচ্চারা ভীষণ এক্সাইটেড থাকে, কারণ তারা প্রচুর মজা করে। আমরা মাসের বাজার করতে গেলে বাচ্চারা ভীষণ মজা করে। তো সেইগুলো নিয়েই থাকছে আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করি পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
কর্নফ্লেক্স কেলগসের সাথে একটা বক্স ফ্রি দিয়েছে, এটা ফারিদের পছন্দের কেলগস। তো বক্সটাও কিন্তু খুবই সুন্দর, খুবই কাজের। আর নতুন টি নিয়ে এসছি এবার, টাটা গোল্ড, দেখি কেমন লাগে এটা। আর এই যে নিমকি নিয়ে এসছি, নিমকি তোমাদের পছন্দ।
আমার পছন্দ।
আর এই যে কর্নফ্লাওয়ার তো অনেক কাজে লাগে স্যারদের নাস্তা পানির জন্য, টোস্ট টোস্ট। আর এই দেখো দুটো দেখতে এক, কিন্তু বলো তো কি,
চিনি,
দেখতে এক কিন্তু স্বাদ আলাদা।
লবণ চিনি।
দেখতে এক হলেই এক হয় না। তো এই যে আজকে আমার বাজার, এই যে তোমাদের চাইনিজ খাওয়ানোর জন্য নিচ্ছি একটা।
সয়া সস আছে বাসায়?
হ্যাঁ, সয়া সস বাসায় আছে?
আছে। না নাই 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 নাই।
হ্যাঁ, তোমাদের একটু চাইনিজ খাওয়াবো, সেই জন্য এগুলো একটু নিয়ে আসলাম। ফারিস্তা তুমি কি খাচ্ছ? ফারিস্তা দেখা, আইসক্রিম দে, ওর হাতে দে একটু। না খাবে না তো, দাও দাও, নিয়ে নাও নাও। কি করছে ফারিস্তা, কি করছে? তোমাকেও কি বিল করা হবে? ফারিস্তা তুমি কি নিয়ে বসে আছো, আমাকে দেখাও তো। ম্যাঙ্গো বার,
না।
হুম, এটা হচ্ছে ফ্রাইড রাইস।
দেখি এটা।
দেখাও, মানে খাও তো যাবেন।
এই এসে এটা অন্য কোম্পানির করেছি ভালো। হ্যাঁ, লেমনের এই কোম্পানির
বোম আছে আরেকটা।
যাও দেখাও লেমনের ভিতরে কোনটা। অন্যগুলো না, অন্যগুলো না, ওকে নিয়ে যাচ্ছে।
ফাইভ, চলো ফাইভ, চলো গো।
গাড়িটা সামনে নিয়ে আসো। ভাই যেও না, রাস্তায় যেও না। এই গাড়িটা সামনে আনবে না? কোন দিক দিয়ে ঢুকবো? এখান থেকে তো মামা দরজা খুলেছে।